হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো হঠাৎ করে আবার মনে করেন ঢাকার উদ্দেশ্যে রওনা। আসলেই কোনো প্ল্যান ছিল না, হুট করে যাওয়া হচ্ছিল। সাথে আমার বন্ধু তুষার আছে, আমরা যাচ্ছি মামুন গাড়িতে করে। মানে আমার ওইখান বাসা পর্যন্ত অবধি মামুন গাড়ি যায়। এই যে সাথে আমার বন্ধু তুষার। প্রায় এখন রাত বাজে দুইটা। আসলে আমরা খাওয়ার জন্য ব্রেক দিই। তুষার জিজ্ঞাসা করতেছে কি কি আছে। এটা হচ্ছে আপনার ফুড ভিলার পাশেই, কি রাবেয়া না কি যেন বলে, রাবেয়ার পাশেই। তো আমরা খাওয়ার জন্য দুই বন্ধু অপেক্ষা করতেছি। এই যে প্রায় খাওয়া শুরু, বা খাওয়া শুরু বলতে কি আমার বন্ধু তুষার খাওয়া শুরু করে দিছে। খাওয়ার শেষে আমরা এখান থেকে রওনা করব। আসলে প্রথম ভিডিও বা কাউন্টার থেকে যে আমি উঠছি এই ভিডিওটা করতে পারি নাই, কারণ হচ্ছে আমরা আসলে দ্রুত প্রায় সময়টা মেনটেন করতে পারি নাই। বিশেষ করে আমার সাথে আমার বন্ধু তুষার ছিল। এ মানে আমরা যে আসবো হুট করে, আমাদের আসার কথা ছিল আগের দিন, কিন্তু সেটা ক্যান্সেল করে টিকিট আবার হুট করে পরবর্তীতে আসা লাগে। বিষয়টা হচ্ছে আমরা হানিফ বা নাবিলেও যাইতে পারতাম, যেমন আমি হানিফ বা নাবিলে যাতায়াত করতাম, কিন্তু আমি থাকি গুলশান এক এরিয়া, মধ্যবাড্ডা লিং রোড, সেখান অবধি একমাত্র মামুন গাড়ি যায়। আর মামুনের সার্ভিসও অনেক ভালো, আমি কয়েকবার গেছি, সেই জন্যই আমি মামুনেই চয়েস করি। দেখা যায় আপনার সকালবেলা ঘুম থেকে, মানে সকালবেলা গাবতলিতে হানিফ বা নাবিল আসলে গাবতলিতে নামাই দিলে এর পরবর্তীতে আবার দেড় দুই ঘন্টা জার্নি, খুব বিরক্ত লাগে। তো এই জন্য আমি মামুনে করে যাই, যেটা আমার বাসার সামনে নামাই দেয়। তবে আমার বন্ধু তুষার বলতেছিল যে মামা স্লিপারে যাই, তোর ভাড়া ভুট্টা যা লাগে আমি দিয়ে দিব। তো ও অনেকবার করেই বলছিল যে স্লিপারে যাই। তো আমি ওকে বলছি যে বন্ধু স্লিপারে তো অনেক গেছি, স্লিপারে না যাই আর মামুনেই যাই, চল একবার না হয় দেখ, কষ্ট করে একটু জার্নিটা হইলো। সব থেকে বড় কথা হচ্ছে আমি তো বললাম যে আসলে মামুনে গেলে আমি একদম বাসার সামনেই নামতে পারি। আর বাসার সামনে নামলে আমি যদি সাথে অনেক মানে দেখা যায় জিনিসপত্রও থাকে, তাহলে সেটা প্যারা হয় না যে আমার রাস্তার বাম পাশে নামায় দিয়ে ডান পাশে আমার ফ্ল্যাট বা ডান পাশে আমার বাসা, একবারে বাসার সামনেই নামতে পারি। তো যাই হোক, তাকে ম্যানেজ করার পরে আমরা দুজনে আসলে রওনা হই। আর আমরা সব থেকে বড় কথা হচ্ছে আমি কাউন্টার থেকে ফুটেজ নিতে পারি নাই, আসলে বন্ধু সাথে ছিল আর ও আসলে এতই বিদিক দিচ্ছিল যে কি আর বলবো, সময় দিক দিয়া ও সব দিক দিয়ে মানে একটু পেনদায়ক। যাই হোক, সব শেষে আমরা সব মিলায়ে চলে আসলাম। প্রায় আমাদের এখন গাড়িতে রানিং অবস্থায় রাত মনে হয় তিনটা সাড়ে তিনটা বাজে। তো আমি ভিডিওটা মূলত শুরু করি আপনার ফুড ভিলা থেকে। সেখানে খাওয়ার জন্য আমরা কিছুক্ষণ দাঁড়াই। সে খাওয়ার জন্য মূলত পঁচিশ মিনিট সময় দেওয়া হয়। এই পঁচিশ মিনিটের মধ্যে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার গাড়িতে রওনা করি। এ হচ্ছে রাত্রের ভিউ। আসলে আমার ক্যামেরা তেমন দামি ক্যামেরা না যে রাত্রেবেলা আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো বা কি করাবো। এটা হচ্ছে যখন আমরা ফুড ভিলাতে দাঁড়াই, যে তুষার অনেক খুশি ছিল, ও বলতেছিল আসলে বন্ধু মানে এত খুশি যেটা বলার মতো না। তো খাওয়া শেষে সে দই নেয় তিনটা, যে বন্ধু দই খাবো। এই হচ্ছে সে আমাদের মানে খাওয়ার জন্য যেখানে নামছিলাম রেস্টুরেন্ট বা এবং হোটেল বলতে পারেন। আর এই হচ্ছে আমাদের মামুন গাড়ি। যাই হোক, সার্ভিসটা অনেক ভালোই ছিল। তো দেখতে দেখতে আমরা সকাল হয়ে গেল, আমরা প্রায় ঢাকা শহরে ঢুকে গেলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাসা অবধিও পৌঁছায় যাব। আসলে রাত্রের ফুটেজ একদমই ভালো ছিল না। আমরা এখন চলে আসছি ঢাকার ভিতরে, তো আমাদের আর বেশি একটা সময় লাগবে না বাসা অবধি পৌঁছাইতে। চলেন যাওয়া যাক সামনের দিকে। সব থেকে মজার বিষয় হচ্ছে আসলে আমার যাওয়ার সময় জার্নিটা ছিল আমার ছোট ভাই আশিকের সাথে ট্রাকে করে। তো আসার সময় আমার প্ল্যান ছিল যে আমি একাই মামুনে আসবো এবং কি পুরো রাস্তা বা কয়েকটা ভালো ফুটেজ নিব। কিন্তু হুট করে আমার বন্ধু তুষার বলে যে আমিও যাব। সে আসলে আমাদের ঠাকুরগাঁ শহরে তার শোরুম আছেন, শোরুম বলতে কি গার্মেন্টস আছেন, সেই সেখানে সেখানের জন্য সে মাল করার জন্য আসলে ঢাকায় আসা। তো সে আমাকে বলতেছে, বন্ধু তুই তো ঢাকায় যাবি, আমিও তোর সাথে যাব। তো যাই হোক, দুই বন্ধু একসাথে আসছি, অনেক মজা খুনসুটির মধ্যে দিয়ে আমাদের সময়টা চলে যায়। তো এর পরবর্তীতে বিষয় হচ্ছে যে আমরা দুজন একসাথে থাকাকালীন অবস্থায় অনেক ফুটেজ নিতে পাই নাই, মিস করছি। যাই হোক, ভিডিওর মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মেবি আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন নিশ্চয়ই প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং কি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে নিশ্চয়ই ফলো এবং কি শেয়ার দেবেন। আপনারা পাশে থাকলে আমি অতি দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য মাস্ট বি দোয়া করবেন, আর আমি অলওয়েজ আপনাদের জন্য দোয়া করি। আসলে মেলাক্ষণ ধরে বকবক করতেছি, আর সব থেকে কথা হচ্ছে আমার ভয়েসটা মানে বলতে কি আমার জ্বর থাকা অসুস্থতার কারণে ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো আমার এই কন্টেন্টটা আরও আগে আপলোড দেওয়ার কথা, আর মূলত আমি সময় মতো কন্টেন্ট আপলোড দিতে পারতেছি না, এর জন্য আপনাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি। আসলে আমি কয়েকদিন ধরে হুট করে অসুস্থতা বলতে আমি বাসায় যাওয়ার পরে বাসায় যাওয়ার পরে থেকে অসুস্থ, এই অবস্থায় বাসায় থাকাকালীন অবস্থায় কিছুটা সুস্থ ছিলাম। ভাবছিলাম যে ঢাকায় আসার পর সুস্থ হব, কিন্তু না, আসলে ঢাকায় আসার পরেও সুস্থতা তো দূরে থাক, একটু অসুস্থতা বেশি হয়ে গেছিলো, যার কারণে আমি কন্টেন্ট আপলোড দিতে পারি নাই বা আপনাদের মাঝে আসতে পারি নাই। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করে থাকেন তাহলে আমি নিশ্চয়ই এর পরবর্তী কন্টেন্টগুলো আপনার প্রতিনিয়ত আপলোড করব এবং কি প্রতিনিয়ত কন্টেন্ট দিয়ে থাকবো আপনাদের মাঝে। যাই হোক, আমরা শেষমেশ চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। এটা হচ্ছে মধ্যবাড্ডা লিং রোড, এই যে অপোজিটিভ পাশে আমি থাকি আপনার সৈনিক ভবনে। ওই যে লাল বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের ভবন, সৈনিক ভবন। যাই হোক, অনেকক্ষণ ধরে।